আসসালামু আলাইকুম গাইস। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া আদায় করতেছি। আর একটা দিন আর একটা সূর্য দেখলাম। কাজের স্থানে চলে আসলাম, আমার কাজের সাইড, কাজের সাইডে চলে আসলাম। এই যে আমার সাইড, ডিউটির উদ্দেশ্যে চলে আসছি। খুব ভালোভাবে আল্লাহর রহমতে পৌঁছে গেলাম, গাড়ির থেকে নামলাম। এখন যে জায়গায় ডিউটি করি সেই জায়গার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আস্তে আস্তে হাইটে হাইটে যাচ্ছি আমার কাজের স্থানে। সবাই ভালো থাকবেন, প্রবাসীদের জন্য দোয়া করবেন এবং আমরাও দোয়া করি যে যেখানে আছেন সবাই ভালো থাকেন। কারণ প্রবাসীরা তাদের ফ্যামিলি ছেড়ে এই দূর প্রবাসে শুধু ফ্যামিলিরে ভালো রাখার জন্য ত্যাগ স্বীকার করে জীবন জৈবন সব নষ্ট করে প্রবাসে কাটায়। সে ফ্যামিলিরাও সবাই যেন ভালো ভালো থাকে এবং ফ্যামিলির লোক যেন সবাই দোয়া করবেন প্রবাসীদের জন্য। আল্লাহ তাআলা যেন প্রতিটা প্রবাসীরে তার প্রিয় মানুষ আপনজনের কাছে আল্লাহ তাআলা সহি সালামতে পৌঁছয় দেয়।